হাই গাইস, টুপিন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে নতুন একটি, বিগত দিন আমি আর একটা ভিডিও দিয়েছিলাম মোটর দিয়ে কিভাবে ধান মাড়াই করা মেশিন তৈরি করবেন, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দুই হর্স মটর দিয়ে কিভাবে ধান মাড়াই করা মেশিন তৈরি করবেন। তাহলে গাইস দেখতে থাকুন পুরো ভিডিওটি, কিভাবে দুই হর্স মটর দিয়ে কিভাবে সেটিং করব পুরো ভিডিওটি দেখাবো, দেখতে থাকুন। দেখুন আমি পুলিটা সেট করে নিয়েছি, দুইটা পুলি সেট করে নিয়েছি। এবার আমরা মোটরটা সুন্দর করে সেট করে নিচ্ছি। এই মোটর দুই হর্স মটর দিয়ে ধান মাড়াই করা হবে। আবার ঘাস ঘাস কাটা মেশিনে মোটরটা ধান মলা শেষ হয়ে গেলে ঘাস কাটা মেশিনে কিভাবে সেটিং করব সেটাও পরবর্তী ভিডিওতে দেখাবো। তাহলে গাইজ দেখুন মোটর সেটিং করছে জয়কুমার, সাথে আমি আছি ক্যামেরায় বিপুল। আমরা নাটগুলো সুন্দর করে টাইট করে নেব। সুন্দর করে টাইট করে নিয়ে দুই হর্স মোটর খুবই দ্রুত বেগিতে ঘুরে, এই জন্য আমরা কি করছি, আমরা ছোট্ট করে ছোট্ট পুলি সেটিং করছি। এইখানে আপনি যদি বড় পুলি সেটিং করেন তাহলে যত জোরে চান তত বড় সেটিং করতে হবে। দেখুন গাইজ আমাদের নাটগুলো সেটিং করা কমপ্লিট, মোটর সেটিং করা কমপ্লিট। এবার আমরা কি করব, আমরা সুইচ সিস্টেম করব, যাতে আমরা এখান থেকেই স্টার্ট দিতে পারি, এখান থেকেই বন্ধ করতে পারি। তাহলে গাইজ দেখতে থাকুন, আমরা সুন্দর করে একটি সার্কিট ব্রেকার নিয়েছি। মোটরের কোনো সমস্যা যদি হয় তাহলে সার্কিট ব্রেকারটা যাতে পড়ে যায়, এই কারণে আমরা একটা সার্কিট ব্রেকার নিয়েছি। দেখুন আমরা সার্কিট ব্রেকারটা কিভাবে কানেকশন করব, কানেকশন করে মোটরটা কিভাবে অন করব সেটাই শেয়ার করব। দেখুন প্লাগ সিস্টেম করলে অনেক রিস্ক হয়ে যায়, এই জন্য আপনারা মোটর পুশ সেটিং করতে পারেন, সার্কিট ব্রেকারও সেটিং করতে পারেন। তাহলে দেখুন আমরা কিভাবে সার্কিট ব্রেকারটা সেটিং করছি। উপর দিয়ে আউট করেছি আর নিচে দিয়ে ইন। আমরা এটা সরাসরি মেন সুইচ থেকে এই তারটা নিয়ে আসছি। মেন সুইচটা অফ করে আমরা লাইনটা করে নিচ্ছি। আমরা মেন সুইচ অন করে দিলে তখন আমরা কাজ করতে পারবো। দেখুন সুন্দর করে সেটিং করে দিলাম। এবার আমরা কি করব, মোটরটি অন করে দেখব যে অন হয়েছে কিনা।
দেখুন এবার ধানগুলো আমরা এই যে মোটরটা দেখুন অন করে দিচ্ছি, মেন সুইচটা দিচ্ছে ওই সাইড থেকে, এই জন্য লেট হচ্ছে। দেখুন এই যে আমরা মোটরটা অন করে দিলাম, মোটরটা ঘুরছে। দেখুন কত সুন্দর মোটরটা ঘুরছে, খুবই স্পিড। দেখুন খুবই স্পিড। আমরা এবার ধানগুলো মলে দেখাবো যে কি পরিমাণ ধান মলা হচ্ছে। গাইস, আমার কথায় যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, নতুন নতুন টেকনিক্যাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন বন্ধুরা। দেখুন এটা এইখানে এই যে ধান মারাই হচ্ছে, আমাদের আমাদের নিজেদেরই পাঁচ ছয় পাখি ধানের জন্য আমরা সুন্দর করে মোটরটা সেটিং করে নিয়েছি। পরবর্তীতে আপনারা ধান মারাই করা মোটর দিয়েই কিভাবে ঘাস কাটা মেশিন বানাবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করবো গাইস। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।